কোরআনের দলিল ছাড়া আমরা আশারিয়া গপ্প দিয়া বক্তৃতা করি না অমুক হুজুর কেবলা এক গ্লাস পানিতে ফু দিল আর আগুন জ্বলে উঠলো গ্লাসটা ফাটে গেল বলেন সোবান আল্লাহ কিন্তু কয়ে ভালাইছেন আপনি আমরা এগুলো করি না মক্কা শরীফে কুত্তা এইখান থেকে আমার হুজুর ফু দিলেন ধমক দিলেন কুত্তা দৌড় দিয়ে জেদ্দা চলে গেল এই সব বাজে গপ্প আমরা করি না বড় পীর সাহেব বড় পীর সাহেব নদীর কেনারা দিয়ে যাচ্ছেন দেখছেন এক বুড়ি কান্দে তুমি কান্দ কেন বুড়ি বলছে ২০ বছর আগে এই নদী দিয়ে বর যাত্রী আমার ছেলে নতুন বিয়ে করে যাচ্ছিল তুফানের মধ্যে পড়ে আমার ছেলে আর নব বধূ বর যাত্রী পানির মধ্যে ডুবে গেছে আজ থেকে বিশ বছর আগে আজকের সেই দিন তাই আমি কাঁদতেছি বড় পীর সাহেবের দিলের মধ্যে খুব দয়া হলো আহারে বুড়ি মানুষ কান্দে তার ছেলের জন্য বোর জন্য তিনি নদীর দিকে অঙ্গুলি নির্দেশ করল বিশ বছরের মরে যাওয়া সেই বটযাত্রী আবার জীবিত হয়ে ফিরে এল এইসব বক্তৃতা আমরা করি না আমরা বড় বীর সাহেবকে সম্মান করি আমরা বড় বীর সাহেবকে মর্যাদা দিই তিনি আওলাদের সুল। তিনি সৈয়দ তিনি ইমাম হাসান রাজি আল্লাহ তালুর অষ্টম পুরুষ তিনি বিশাল আল বড় আলেম কতবে রব্বানি মাহবুব সোভানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রাহমতুল্লা আলাই তাকে আমার মাথা দিয়ে সম্মান করি কলিজা দিয়ে সম্মান করি কিন্তু তার ব্যাপারে এইসব বাজে কথা আমরা বলি না তার ব্যাপারে বলা হয় মায়ের পেটের ভেতর থেকে আঠারো শরীফ মুখস্থ করে এসছেন এবং তার মায়ের উপর এক ভিক্ষু যখন আক্রমণ করতে এলো তার সতীত্ব নষ্ট করতে এলো তিনি তখন তার মায়ের পেট থেকে বাঘ হয়ে এসে সেই ফকিরের ঘাট ভাই খাইয়ে ফেলাইল এইসব বাজে আশারিয়া গপ্প আমরা বলি আমরা কথা বলি কোরআন থেকে চেষ্টা করি সেই কথা বলি যেটা আমার আল্লাহ বলেছেন সেই কথা বলি যেটা আমার রসুল বলেছেন তাই অনেকের ভালো লাগে না তাই অনেকের ব্যবসায় ভাটা পড়ে তাই অনেকের তদবিরে পড়ে তাই তদ্বের পড়ে সেই জন্য আমরা তাদের জাত খুব দুঃমন হে ভাই সব এটি হচ্ছে কোরআন আল্লাহ তালা বলছেন শোনো প্রকৃতির জন্য আমি আইন তৈরি করেছি কি সেটা

অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তককে আমার সামনে অবনত করে দিয়েছে অত বড় বিশাল সূর্যটি কার আইন মানে জোরে বলে আল্লাহর আইন মানে এখন সূর্য কোথায় আমেরিকায় আমেরিকায় চলে গেছে আপনি বাংলাদেশে সূর্য এখন উঠতে পারবে না রাতকে কে দিন অতিক্রম করবে না দিনকে রাত অতিক্রম করবে না লশং শয় বা বিলাহ আন্ত দিদি কাল্পামারা বকুলুন ফিফলাকে চন্দ্র সূর্যকে ধরতে পারবে না সূর্য চন্দ্রের খায় আঘাত লাগবে না রাত দিন কে অতিক্রম করবে না সব হচ্ছে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হবে না শোভানালো দিচ্ছে করে না আপনার এই রাজশাহীতে ট্রাফিক পুলিশ আছে আছে রাজশাহী ট্রেন স্টেশনে সিগন্যাল লাইট অথবা সিগন্যাল আছে এত সিগন্যাল লাইট এত ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও হয় নাকি হয় না হয় কি না হয় এবার আকাশের দিকে তাকিয়ে দেখুন তো কোনো ট্রাফিক পুলিশ আছে নাকি কোনো সিগন্যাল লাইট আছে নাকি তারায় তারায় গুটা গুতি হইছে দিন চাঁদে আর সূর্য গুতা লাগছে দিন এরকম খবর কি কোনোদিন প্রকাশিত হয়েছে যে চাঁদ উঠতে গেছে আর সূর্য এরকম একটি সাথে সূর্যের খানিকটা হয়েছে চাঁদ এখন ওয়েস্ট জার্মানিতে রিপেয়ার হওয়ার জন্য গেছে অন্তত দুই মধ্যে বাংলাদেশে চাঁদের আলো আর পাওয়া যাবে না এমন সংবাদ কোন মিডিয়া প্রকাশ করেছে করবে কোনোদিন করবে না কারণ আইন মানে কাজ আইন মানতে বাধ্য এই তো বুঝে বাস আইন মানতে বাধ্য এই রাজশাহী চাপাই নবাবগঞ্জ আমের এলাকা লিচুর এলাকা এক পাশে আম গাছ তার পাশে কাঁঠাল গাছ আবার তার পাশে তেঁতুল গাছ একই মাটির রস খেয়ে বড় হতেছে একই চন্দ্র সূর্য আলো পেতেছে একই বৃষ্টির পানি পাইতেছে ফলের স্বাদ ভিন্ন রকম আম গাছে তাল হলো না বেল গাছে সুপরি হলো না খেজুর গাছে কাঁঠাল হলো না কারণ মানলো কারিমে রব্বুল আলামিন বলেন ওয়ালেন تجد আমার আইনের ভিতরে আমার প্রকৃতির আইনের ভিতরে কোন পরিবর্তন তোমরা দেখতে পাবে না বাস গাছ আর আগ গাছ আগ বলে না আগ যা মারাই করে চিনি হয় বাসারা পাশাপাশি আটসা বাইলে কেমন লাগে মিষ্টি লাগে দাঁত আর শেষ ঠিক খেজুর গাছ মাথা কাটলে যে রস পাওয়া যায় খেজুর গাছের গোড়ার দিয়া খুঁজতে খুঁজতে তিন মাইল ওষুধ যদি নিচে ঢোকেন ওই রকম মাথার মতো এক ফোঁটা মিষ্টি রস পাওয়া যাবে কোথাও সুপারি গাছ কাটলে কি ওইরকম রস আসবে মানলো গাছ এই যে পদ্মা নদী ব্রহ্মপুত্র শীতলক্ষা বুড়ি গঙ্গা আর যত নদী আমার দেশে আছে এই নদীর পানিগুলো মিষ্টি পানিগুলো ভাটির টানে বঙ্গোপসাগরে চলে যায় আবার বঙ্গোপসাগরের লবণ পানিগুলি মিষ্টি নদী এলাকায় চলে আসে এ পানিগুলি মাছখানে যাতাতের মিষ্টি পানি নোনা এলাকা অতিক্রম করতে পারে না নোনা পানি মিষ্টি এলাকা অতিক্রম করতে পারে না হুকুম মানিকার মারাজাল বাহরাইনে ইয়ন্তকিয়ান বাইনাহুমা সমান্তরালে নদী সমুদ্র প্রবাহিত হচ্ছে কোন পার্টিশন নাই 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 হিজাব পর্দা তার আল্লাহর নির্ধারিত এরিয়া বর্ডার ক্রস করার ক্ষমতা কারো নাই সেই আল্লাহর একটু জিকের করেন সুবাহান আল্লাহ

এখন বৃষ্টি নাই বৃষ্টি আমাদের খুব দরকার ঠিক না অনেকে কয় হুজুর আজকে আমাদের মাহফিল দোয়া করে না আজ যেন বৃষ্টি না হয় এখন মাহফিল তো দিন বাংলাদেশে আসে সব জায়গার মুসলমানেরা যদি কানতে থাকে আল্লাহ আজ যেন বৃষ্টি দিও না ও আজ খাইয়ে ভরবে বৃষ্টি লাগবে কিনা লাগবে কিনা আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বাংলাদেশের মাটি শুকায় গেছে গাছের পাতা শুকায় গেছে ফসলের মাঠ চৌচির হয়ে গেছে তোমার রহমতের বৃষ্টি প্রয়োজন তুমি আমাদের উপর রাগ করো না তুমি দয়া করে রহমতের বৃষ্টি দিয়া বাংলার মাটি সিদ্ধ করে দাও তাও আমিনটা জোরে কইতে পারলেন না এমন পর্যন্ত মানুষ অনশন ধর্ম ঘট করে আল্লাহর এক ফোটা বৃষ্টি নামাইতে পারবে না পারবে বৃষ্টি দেওয়ার মালিককে আল্লাহ